প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। শাহবাগে পালিত হতে যাচ্ছে শেখ হাসিনার প্রতীকী ফাঁসি এবং বিভিন্ন সংগঠন আয়োজন করছে শেখ হাসিনার প্রতিকৃতিতে প্রতীকী পাথর নিক্ষেপ। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে আন্দোলন গড়ে তুলছে বিভিন্ন সংগঠন। এর বাইরেও বিভিন্ন সংগঠন ফিজিক্যালি আন্দোলন গড়ে তোলবার চিন্তা করছে শেখ হাসিনার সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে, অগ্নি সন্ত্রাস বিশেষভাবে বলতে গেলে। গত কয়েকদিন থেকে তেরো নভেম্বরের শেখ হাসিনার ফাঁসির রায়ের তারিখ নির্ধারণের দিন ছিল। প্রিয় দর্শক, আপনাদের জানা আছে তেরোই নভেম্বরের আগে থেকেই, কয়েকদিন আগে থেকে অগ্নি সন্ত্রাস শুরু হয়েছে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায়। যেখানেই সুযোগ পাচ্ছে আওয়ামী বাকশালীরা ককটেল নিক্ষেপ করছে বিভিন্ন স্থাপনায়, আগুন লাগাচ্ছে যানবাহনে, উপাসনালয়ে, শিক্ষা প্রতিষ্ঠানে, ব্যবসা প্রতিষ্ঠানে, এবং যেখানে সুযোগ পাচ্ছে সেখানেই অগ্নিসংযোগ করছে। ইতিমধ্যে এইসব অগ্নিকাণ্ডে একাধিক ব্যক্তির মৃত্যু হয়েছে। আর এইসব করতে গিয়ে এক আওয়ামী কর্মীও নিহত হলেন, নির্মম মৃত্যু হল। গত বৃহস্পতিবার দিন রাতে মিরপুরের বেড়িবাঁধ এলাকায়, শাহ আলী থানায় পড়েছে এলাকাটি, সেখানে একটি বাসে আগুন দিয়ে পালাতে গিয়ে জনতার ধাওয়া খেয়ে আঠারো বছর বয়সের সাইয়াফ আওয়ামী কর্মী নদীতে ঝাঁপ দেন। সাঁতার না জানার কারণে আর উঠতে পারেননি, অর্থাৎ ইন্নালিল্লাহ হয়ে গিয়েছেন। তো আর এই সব কিছুর নির্দেশনা আসছে পলাতক শেখ হাসিনার কাছ থেকে। পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে বসে বসে ফরমান জারি করছেন তার নেতাকর্মীদের উদ্দেশ্যে। আর এই বেয়াকুফগুলো, ব্রেইনলেস ইতরগুলো, এই পলাতক হাসিনার, ফেসিস্ট হাসিনার, মিথ্যেবাদী কপট অভিনেত্রী হাসিনার আদেশ নির্দেশগুলো পালন করছে, অনেক সময় নিজের জীবনের বিনিময়ে। সবাই যে এরকম ডেডিকেটেড কর্মী নিজের জীবন দিচ্ছে হাসিনার জন্য তা না, এখানে অর্থ একটি বিরাট ভূমিকা পালন করছে। কোটি কোটি টাকা ব্যয় করা হচ্ছে। এই যে ঝটিকা মিছিল হচ্ছে, বেশিরভাগই ঢাকার বাইরের থেকে কর্মীরা আসছে, তারা বদলা খাটছে, দিন মজুর, ডে লেবারের মতো আসছে এবং ডে লেবারার হিসেবে চুক্তিভিত্তিক টাকা পাচ্ছে। মিছিলে অংশগ্রহণ করলে নির্দিষ্ট অ্যামাউন্টের টাকা, সামনে ব্যানার ধরলে ঝুঁকি একটু বেশি, ছবি চলে আসতে পারে, আর একটু বেশি টাকা। তো এই টাকার বিনিময়ে বদলি হিসেবে বিভিন্ন জায়গা থেকে, গ্রাম অঞ্চল থেকে লোকেরা আসছে, মিছিল করে চলে যাচ্ছে। আর বাংলাদেশে বসবাসকারী এখনও হাসিনার লেসপেন্সারেরা, হাসিনার দোসরেরা, হাসিনার চাকরেরা, হাসিনার গোলামেরা বলার চেষ্টা করছে আওয়ামী লীগের মিছিল দীর্ঘ হচ্ছে, মিছিল বড় হচ্ছে, মিছিলের সংখ্যা বাড়ছে।
তো বদলি ভিত্তিক লোক নিয়োগ করে মিছিল করা হচ্ছে, অবশ্যই মিছিলের সংখ্যা বাড়বে। যে কেউ কোটি কোটি টাকা ব্যয় করলে এরকম মিছিল হাজার হাজার নামাতে পারবে। দশ সেকেন্ডের, বিশ সেকেন্ডের, তিরিশ সেকেন্ডের মিছিল, পুলিশ দেখলে, জনতা দেখলে দৌড়ে গলির মধ্যে পালিয়ে যাওয়া। তো এই তো বীরত্ব, আর এই বীরত্ব হাসিনা দেখাচ্ছেন আমাদের। আর বিশেষভাবে ভয় দেখাবার জন্যে, আদালতকে ভয় দেখাবার জন্যে, জনগণকে ভয় দেখাবার জন্যে, অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের ভয় দেখাবার জন্যে এই পলাতক হাসিনা তেরো তারিখকে কেন্দ্র করে এই ঘটনাগুলো ঘটাচ্ছিলেন। আর এর মধ্যে আরও কর্মসূচি আছে, আর সেই কর্মসূচির নাম ছিল লকডাউন। তথাকথিত লকডাউন সুপার ফ্লপ হয়েছে। শুধু ফ্লপ হয়নি, সুপার ফ্লপ। কিছু পিটুনি খেতে হয়েছে আওয়ামী নেতাকর্মীদের বিভিন্ন জায়গায়, জনতা ধাওয়া দিয়েছে, পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে। এই তেরো তারিখকে কেন্দ্র করে অনেকেই গ্রেপ্তার হয়েছে পুলিশের হাতে। আর লকডাউন সুপার ফ্লপ করবার পর তাদের আবার অন্য কর্মসূচি এসেছে, সেইটি হলো এখন শাটডাউন। ষোলো তারিখ চলছে এখন না, এখন তো গভীর রাত একটা বাজে, এখন হয়তো তারা করবে না, সকালবেলা শুরু করবে। ষোলো সতেরো তারা আবার ঘোষণা দিয়ে রেখেছিল শাটডাউনের। এই তথাকথিত শাটডাউন সুপার সুপার ফ্লপ হবে, হতে বাধ্য। পিটুনি খেতে হবে, জনতার পিটুনি। কারণ বিভিন্ন সংগঠন মাঠে ক্রিয়াশীল আছে, তারা গভীরভাবে নজর রাখছে কখন এই চোরাগোপ্তা মিছিল হয়, কখন ককটেল ফাটানো হয়, অগ্নিসংযোগ করা হয়, সেদিকে রাজনৈতিক দলগুলোর কিন্তু খেয়াল আছে। তো মাঠে নামলে আর উপায় নেই, পিঠের চামড়া আর বাঁচবে না, আর গ্রেপ্তার হলে তো কথাই নেই, জেল, জুলুম, জরিমানা সবকিছুই হবে। তো এই বেয়াকুফগুলো হাসিনার বয়ানে বিশ্বাস করে এখনো এই কাজ করে যাচ্ছে, যেই শ্রেণীটি টাকা ছাড়া করছে। তারা যদিও সংখ্যায় খুবই কম, এমন পাগলের সংখ্যা খুব বেশি হবে না, বাট আছে কিছু এখনো। এতটাই নির্বোধ তারা যে হাসিনা দিল্লিতে বসে বসে যা বলছে তারা বিশ্বাস করছে আক্ষরিক অর্থে। হাসিনা বলছে এখনই সরকারের পতন ঘটাতে হবে, আজকে আপনারা মিছিল নিয়ে নামেন, কালকেই সরকারের পতন হয়ে যাবে। সব রকমের চেষ্টা করা হয়েছে। অধ্যাপক ইউনূসের একটি পশমও হেলাতে পারেনি হাসিনা, হাসিনার লেসপেন্সারেরা, হাসিনার গোলামেরা, হাসিনার চাকরেরা পারবেও না কখনো, কারণ অধ্যাপক ইউনূসের যা করবার তিনি করে ফেলেছেন। তো এখন শুধু কি হাসিনা এগুলো করছে? হাসিনাকে মদত দিচ্ছে আরো বেশ কিছু পলাতক আওয়ামী নেতৃবৃন্দ আছে, মন্ত্রীরা আছেন, এমপিরা আছেন, পলাতক জেনারেলরা আছেন ভারতে। আর এই সন্ত্রাসী কর্মকাণ্ড সমন্বয় করছে গাল কাটা স্বরাষ্ট্র গুন্ডা হাসিনার। লোকেরা স্বরাষ্ট্রমন্ত্রী বলে, আমি বলবো স্বরাষ্ট্র গুন্ডা, গাল কাটা স্বরাষ্ট্র গুন্ডা সমন্বয় করছে সন্ত্রাসী কর্মকাণ্ডের। কিভাবে সন্ত্রাস করতে হবে, কিভাবে আতঙ্ক সৃষ্টি করতে হবে, জনমনে প্যানিক সৃষ্টি করতে হবে, এই নির্দেশনা কামালের কাছ থেকে আসছে। আরও আছে এডিশনাল আইজি মনিরুল, এই চোর শ্রেণীর লোকটিও হাসিনাকে সাহায্য করছে। কমিশনার হাবিবুর আরেক দুর্বৃত্ত, এরাই হাসিনাকে বুদ্ধি পরামর্শ দিচ্ছে। হাসান মাহমুদ তো আছেই এবং অন্যান্যরা। আর এদের বুদ্ধিতে বলিয়ান হয়ে নির্বোধ হাসিনা দিল্লিতে বসে বসে এইসব ফরমান জারি করছে। আর বাংলাদেশে যারা এগুলো এক্সিকিউট করছে, এই নির্বোধেরা একবারও ভাবছে না যে হাসিনা মহিলাটি কে আসলে। তারা কি আমাদের কোনো কালে, এই হাসিনা আমাদের কোনো কালে কেউ কিছু ছিল? হাসিনা কোনো কালে তাদের কিছু ছিল না। তারা বুঝতে পারছে না বিষয়টি। কারণ হাসিনা পালিয়ে যাবার এক সপ্তাহ আগে থেকে আত্মীয় স্বজনকে খুদে মেসেজ পাঠাতো। হাসিনা বুঝতে পেরেছিল হার ডেজ আর নাম্বার্ড, তার দিন শেষ, সময় ফুরিয়ে এসেছে। আত্মীয় স্বজনকে খুদে মেসেজ দিয়ে জানিয়েছিল পালিয়ে যাও যে যেখানে পারো, এবং ব্যতিক্রম ছাড়া হাসিনার সব আত্মীয় স্বজন কাছের যারা ছিলেন সুবিধাভোগী সবাই পালিয়ে গেছে। বেশিরভাগ রাজনৈতিক নেতৃবৃন্দ পালিয়ে গেছে, বাকিরা শেষ রক্ষা হয়নি, অনেকের পালাতে পারেনি। নেতাকর্মীদের ফেলেই গেলেন হাসিনা, একবারও ভাবেননি এই লাখো নেতাকর্মীর কি হবে, তারা তো গণপিটুনিতে মারা যাবে, তাদেরই আশঙ্কা ছিল। হাসিনার নিজের আশঙ্কা ছিল, ওবায়দুল কাদের অনেকবার মেনশন করেছেন পাঁচ লক্ষ দশ লক্ষ আওয়ামী লোক মারা যাবে বিএনপির হাতে যদি আওয়ামী লীগের পতন হয়। হয়নি যদিও, দশটি লোক মারা যায়নি। বিএনপি এতই ধৈর্যশীল এ ব্যাপারে, যথেষ্ট ধৈর্য আওয়ামী লীগ আওয়ামী লীগের ব্যাপারে বিএনপি দেখিয়েছে। এটা কি ধৈর্যশীলতা নাকি আওয়ামীদের সঙ্গে আপোষ, আওয়ামীদের ভোট ব্যাংককে দখল করবার জন্যে, সেই প্রশ্ন অবশ্য থেকেই যাচ্ছে। তো যাই হোক, তো আওয়ামী নেতাকর্মীদের আগেও এপিসোড বানিয়ে অনেকবার রিকোয়েস্ট করেছি, এটিতে কোনো কথা হতে পারে না। আঠারো বছরের বছরের বয়সের সাইয়াফ, সাইয়াফকে কেন মরতে হলো? এই নির্বোধ কেন এই কাজটি করতে গেলেন? সাঁতার জানেন না, নদীতে ঝাঁপিয়ে পড়লেন আত্মরক্ষার জন্য গণপিটুনির ভয়ে। এতই যদি ভয় থাকে তাহলে এই অগ্নি সন্ত্রাস করবার দরকার কি? আর এই নির্লজ্জ হাসিনা এই ভাষায় কথা বলতেন, এই ভাষায় গালি দিতেন খালেদা জিয়াকে, বিশেষভাবে অগ্নি সন্ত্রাস বলতেন, খালেদা জিয়া অগ্নি সন্ত্রাস। তো একই কাজ হাসিনা নিজেই করছেন এখন। আর হাসিনা আগে তার বাবাকে শেষ করে গেছেন। শেখ মুজিবকে জয় বাংলা করবার জন্য সবচাইতে বেশি ক্রেডিট আমি যাকে দেই সে হলো তার মেয়ে হাসিনা। হাসিনা চেষ্টা করেছিল তার বাবাকে ওভার প্রমোট করতে, সবকিছু হাসিনা করেছিল, শুধু একটি বিষয় বাকি ছিল, সেটিও হাসিনা ক্ষমতায় থাকলে করে ফেলতেন। হাসিনা রাজকীয় ফরমান জারি করতেন যে আগামী শুক্রবার থেকে আমার বাবার নামে মসজিদে খুতবা পড়তে হবে, এবং তাই হয়ে যেত। মসজিদের ইমাম সাহেবেরা, সব ইমাম সাহেব না হলেও কিছু কিছু ইমাম সাহেব ফতোয়া দিয়ে দিতেন যে হ্যাঁ এটি করতে হবে, হজরত শেখ মুজিবুর রহমানের নামে খুতবা পাঠ করতে হবে, কারণ রাতের বেলা আমি স্বপ্ন দেখেছি।
আল্লাহ আমাকে আদেশ করেছেন স্বপ্নে, সেটি হতো। আর যদি তাই নাই হবে, তাহলে বাইতুল মোকাররমের খতিব কেন পালিয়ে যান? কোন অপরাধে? কি করেছিলেন তিনি? হাসিনার হাত যেখানে পড়েছে সেই জায়গাটি কলুষিত হয়েছে, তাই বায়তুল মোকাররম মসজিদও কলুষিত হয়েছে। তো হাসিনা তার বাবাকে শেষ করেছেন ওভার প্রমোট করতে গিয়ে, বছরব্যাপী মুজিব বর্ষ করতে গিয়ে হাজার কোটি টাকা নষ্ট করেছেন এই গরিব বাংলাদেশের, কোনো মানে হয় না। সরকারি কর্মচারীদের বাধ্য করেছেন, শিক্ষকদের পর্যন্ত বাধ্য করেছেন কালো ব্যাজ ধারণ করতে হবে। কি ভয়ঙ্কর কথা। আর সব কয়টি বইতে, প্রাইমারি এবং সেকেন্ডারি লেভেলের বইগুলোতে মুজিব বিষয়ক একাধিক চ্যাপ্টার, সব কয়টি বইতে, শুধু অঙ্ক বই এবং সম্ভবত ধর্ম বই ছাড়া আর সব বইতে মুজিব বিষয়ক আর্টিকেল, মুজিবের ছবি, মুজিবের চোদ্দ গোষ্ঠীর ছবি, সব কিছু সেখানে ছিল। এই ওভার প্রমোশনের কারণে হাসিনার বাবা জয় বাংলা হয়েছেন চিরতরে, আর ফিরে আসবেন না। শেখ মুজিবুর রহমানের ইমেজ আর কখনোই শার্প হবে না, হতে পারবে না, কারণ হাসিনা সেই রাস্তা বন্ধ করে দিয়েছে। তো বাবাকে সর্বনাশ করে, বাবাকে চিরতরে বিলুপ্ত করে দিয়ে বাবার নামটি হাসিনা ক্ষান্ত হননি। হাসিনা দলকে শেষ করবার চিন্তা করেছেন যে দলকে বাঁচিয়ে রেখে লাভ কি। আর এখন হাসিনা যা করছেন, গণপিটুনিতে নিরীহ আওয়ামী লীগের লোকেরাও মারা যাবে। এখন যারা পাড়া মহল্লা আমাদের সঙ্গে মিলেমিশে বাস করছেন, আমরাও তাদের কিছু বলি না, তারাও চুপচাপ চলাফেরা করছেন, থাকছেন, তাদের কেউ বিরক্ত করছে না। কারণ লাখ লাখ আওয়ামী কর্মী তো আসামি ছিলেন না, অপরাধী ছিলেন না, তারা আওয়ামী লীগ করতেন না বুঝে, বোকার মতো, নির্বোধের মতো। তো তারা এখন তো আওয়ামী লীগ ছেড়ে দেননি ঘোষণা দিয়ে। এই যে ছেড়ে দেননি, এই যে আফার জন্যে ভালোবাসা, আফার প্রীতি, তো আর আফা এখন যা করছে এবং করাচ্ছে, ফলে মহল্লার যেই লোকটি অপরাধ করেনি, অগ্নি সন্ত্রাস করেনি, ককটেল মারেনি কোথাও, তাকেও তো মানুষ ছেড়ে কথা কইবে না, তার জীবনও তো ঝুঁকিতে এসে গেল। আওয়ামী বাকশালীরা যেখানেই এখন থাকবে, কোনো কিছু না করলেও তাদের জীবন ঝুঁকিতে, তারা জেল জুলুমের হুমকিতে থাকবে, গণপিটুনির ভয় আছে তাদের। এবং অগ্নি সন্ত্রাস বাড়তে থাকলে সাধারণ মানুষ আরো ক্ষিপ্ত হবেন। এবং হাসিনা বিরোধী, আওয়ামী লীগ বিরোধী, আওয়ামী লীগকে চিরতরে জয় বাংলা করবার জন্য বিশাল আন্দোলন গড়ে উঠবে। আওয়ামী লীগের নাম কেউ নিলে তাকে জয় বাংলা করে দেওয়া হবে। এখন তো করা হচ্ছে না, আওয়ামী লীগের নাম নিচ্ছে অনেকেই, টক শোতে নিচ্ছে, ইউটিউব চ্যানেলে নিচ্ছে, অনেকে কান্নাকাটি করছে আওয়ামী লীগের জন্য, হাসিনার জন্য। যদিও এটি একটা অপরাধ আমি মনে করি, কারণ আওয়ামী লীগ একটি নিষিদ্ধ সংগঠন এখন। আর আওয়ামী লীগের গুণগান করা, আওয়ামী লীগের নামে আফসোস করা, কান্নাকাটি করা, এটি অপরাধের পর্যায়ে পড়ে মনে করি। তাই সেই টকশো ব্যাপারেরও সমস্যায় পড়বেন একটা সময় আমরা মনে করছি। ছাত্র জনতা তাদের ধাওয়া দেবেন রাস্তায়, কারণ এই দল নিয়ে কথা বলা যায় না, কারণ এই দল এখন সন্ত্রাসের প্রতীক হয়ে উঠেছে, অগ্নি সন্ত্রাসের প্রতীক হয়ে উঠেছে বিশেষভাবে। গুম হত্যার বিষয়ে আর কথা বলে লাভ নেই, নতুন কিছু না। এইটি আগামী সোমবার দিন হাসিনার বিরুদ্ধে রায় হচ্ছে, সেই রায় কি হয় সবাই জানবে। আমরা অপেক্ষা করছি সেই রায় জানবার জন্য। বাংলাদেশের লাখো কোটি মানুষ অপেক্ষা করছে, আসলে সারা পৃথিবী অপেক্ষা করছে, সারা পৃথিবীর গণতন্ত্রকামী মানুষ।
মানবতাবাদী মানুষ অপেক্ষা করছে যে বাংলাদেশে জমানার নিকৃষ্ট স্বৈরাচারী শেখ হাসিনার কি সাজা হয়, কি রায় ঘোষিত হয় তার মানবাধিকার বিরুদ্ধে অপরাধ এবং গুম খুনের বিরুদ্ধে, গুম খুন জাতীয় যে অপরাধ তিনি করেছেন সে অপরাধে তার কি সাজা হয় সেটি দেখবার জন্য সারা বিশ্ব আসলে অপেক্ষা করছে রুদ্ধশ্বাসে। আর সেই মহান মহেন্দ্রক্ষণটি ঘটতে যাচ্ছে আগামী সোমবার সতেরো নভেম্বর। তো এর মধ্যে তারা বসে থাকবে না আওয়ামীরা। হাসিনার উস্কানিতে তারা অনেক ভ্রান্ত পদক্ষেপ নেবে, অনেক মানুষের জীবন ঝুঁকিতে চলে আসবে অগ্নিসন্ত্রাস এবং অন্যান্য ককটেল বিস্ফোরণ সহ অন্যান্য কাজগুলোতে। আর যত এইসব বাড়তে থাকবে তত আওয়ামী লীগ জয় বাংলা হতে থাকবে এবং একটা সময় আওয়ামী লীগ চিরতরে জয় বাংলা হবে। কোনো কান্নাকাটি আওয়ামী লীগকে আর ফিরিয়ে আনতে পারবে না। শেখ মুজিবের নামটি আর বাংলাদেশে উচ্চারিত হবে না, কারণ সন্ত্রাস এবং আওয়ামী লীগ সমার্থক হয়ে গিয়েছে, ফেসিবাদ এবং আওয়ামী লীগ সমার্থক হয়ে গিয়েছে, গুম খুন এবং আওয়ামী লীগ সমার্থক হয়ে গিয়েছে। তাই এই নাম বেশি দিন বেঁচে থাকতে পারে না। অধ্যাপক ইউনূসকে দরকার হবে না। হাসিনা মনে করছেন যে অধ্যাপক ইউনূস তার আওয়ামী লীগকে ধ্বংস করে দিচ্ছে, তার বাবাকে জয় বাংলা করে দিচ্ছে, দরকার হবে না। অধ্যাপক ইউনূস নামক কল্পিত এই ভদ্রলোককে দরকার হবে না। কোনো কল্পিত চরিত্রের কাজ না এটি। এটির জন্য হাসিনা নিজেই দায়ী, হাসিনার অ্যাকশনের ফল, আর কিছুই না। তো দেখি সতেরো তারিখে কি হয়, আমরা অপেক্ষায় আছি রুদ্ধশ্বাসে। প্রিয় দর্শক, ভালো থাকবেন।